আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি কেজি মাওলা, সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ মুজাহিদ কমিটি। সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি যে ঐতিহ্যবাহী ঢাকা বিভাগীয় শাখা মুজাহিদ কমিটির উদ্যোগে উনত্রিশতম তিন দিনব্যাপী চরমোনাইয়ের নমুনায় ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী সতেরো, আঠারো এবং উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। এই মাহফিলের আয়োজনে ঢাকা বিভাগের আওতাধীন সকল জেলাসমূহ সর্বপ্রকার সাহায্য এবং সহযোগিতা করে থাকেন। অন্যান্য বছরের ন্যায় এবছরও তা করেছেন। সেই সুবাদে সংশ্লিষ্ট দায়িত্বশীল মুজাহিদ কমিটির এবং মুজাহিদ কমিটির সাধারণ সদস্যদের প্রতি আমার আহ্বান, আপনারা মুসলিম ভাইদেরকে দাওয়াত জানিয়ে সদল বলে কাফেলাভুক্ত হয়ে এই তিন দিনের মাহফিলে দলে দলে হাজির হয়ে মাহফিলকে সাফল্যমণ্ডিত করবেন। এই বছর আপনারা শুনে খুশি হবেন যে বহুদিনের কাঙ্ক্ষিত ঐতিহ্যবাহী ধূপখোলা ময়দানে এই মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। কারণ দীর্ঘদিন ধরে সরকারি অনুমোদন না পাওয়ার কারণে ধূপখোলা মাহফিলে মাঠে মাহফিল করা সম্ভব হয় নাই। এমনকি মাঝখানে দুই এক বছর কোথাও মাহফিলের পারমিশন পাওয়া যায় নাই, ফলে আর মাহফিল করা সম্ভব হয় নাই। আল্লাহর অশেষ মেহেরবানি, আপনাদের সকলের সহযোগিতা ও দোয়ার বরকতে এ বছর আমরা স্বতঃস্ফূর্তভাবে এই মাহফিল এর আয়োজন করতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ।
এই মাহফিলে প্রধান অতিথি থাকবেন আমাদের প্রাণপ্রিয় শায়খ ও মোর্শেদ হজরত পীর সাহেব হুজুর চরমোনাই হজরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম সাহেব দামাত বারকাতুহুম। আরও উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসেবে শায়েখে চরমোনাই হজরত মাওলানা মুফতি সৈয়দ ফয়জুল করিম শাইখুল হাদিস। আরও উপস্থিত থাকবেন বিভিন্ন জায়গা থেকে আগত বরেণ্য ওলামায়ে কেরাম, ওয়াইজিন কেরাম। মাহফিলের দিনের বেলা মুজাহিদ কমিটির বিভিন্ন কর্মকাণ্ড মধ্যে হালকায় জিকিরের মশক করা এবং তরিকার অন্যান্য কর্মকাণ্ড এই নিয়ে তারবিয়াত হবে। সর্বস্তরের দায়িত্বশীল এবং কর্মী বাহিনীও এখানে উপস্থিত থাকবেন। আপনাদের কাছে আমার সনির্বন্ধ অনুরোধ, সাধারণ মুসলিম ভাইদেরকে তশকিল করে নিজেদের সাথে করে কাফেলাবন্দি হয়ে এখানে এই তিন দিনের মাহফিলে উপস্থিত থাকবেন। ইনশাআল্লাহ আমরা এখানে আপনাদেরকে অবশ্যই সন্তুষ্ট করতে পারবো। আপনারা খুশি হবেন পরিবেশ এবং এখানকার বয়ান শুনে আল্লাহ পাক হয়তো আমাদের অনেকের হেদায়েত নসিব নসিব করতে পারেন, দোজাহানের শান্তির ফায়সালা করতে পারেন। আর এই মাহফিল আয়োজনে আপনারা যারা সর্বপ্রকার সাহায্য সহযোগিতা করেছেন, বিশেষ করে ঢাকাবাসী এবং ঢাকার বাইরের বিভিন্ন জেলার থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আপনারা এরকম দিনই কাজের জন্য নিজেদেরকে নিয়োজিত রাখতে পারেন, আল্লাহ পাক তৌফিক দিন। আমিন।